কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম। তো লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের। আজকে আমরা এসেছি ছাদে, এই যে কি আকাম টাকাম করতে পারি তা দেখা যাবে, তো পাশে থাকুন আপনারা। গাইস দেখতে পাচ্ছেন আমাদের নতুন বড়ই গাছে অনেকগুলো বড়ই ধরেছে এবং নতুন না পুরান।
নতুন না।
এখানে আমাদের সাকিবের
গাইস আসসালামু আলাইকুম, হাই গাইস, আসসালামু আলাইকুম, হাই।
দাদার গাছ। বলেন কিছু।
দেখতেই পাচ্ছেন আমাদের বড়ই গাছ। আপনারা বড়ই এসে খেতে পারবেন, খুব সুস্বাদু হয়। এখন তো অনেক কাঁচা, আপনাদের খেয়ে দেখাতে পারবো না। এই যে সবাইকে বড়ই খেতের জন্য নিমন্ত্রণ করা হচ্ছে।
তো আমাদের সাকিবের বক্তব্য শেষ। এবং দেখতে পাচ্ছেন আপনারা তাদের তাল গাছ, এখানে প্রতি বছর তাল তাল ধরে এবং সিন্নি হয়। তাছাড়া আছে আমাদের ওই যে বাঘে আরেকটা বড়ই গাছ আছে, আপনাদেরকে পরবর্তী ব্লগে দেখাবো। সো গাইস আমরা এখন একটু ঘোরাফেরা করব এবং যে দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দর একটা অ্যালোভেরা গাছ আছে। অ্যালোভেরা গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু অ্যালোভেরা গাছটা এখন অনেক সুন্দর আছিল। এবং আমরা অন্য একটি ছাদে যাব। তো ক্যামেরাম্যান আমার পিছে পিছে আসো। ওই আমাদের এলম পিসফল গাছ, এগুলোকে ইগনোর করে এই যে এদিক দিয়ে দেখাও ক্যামেরাম্যান, এগুলো ইগনোর ইগনোর ইগনোর। এখানে দেখতে পাচ্ছেন গাইস এই খাম্বাটার ভিতরে একটি রড। তো এই রডটি আমরা কি করতে পারি, এই রডটি আমাদের কাছে আমরা রেখে দিব, পরবর্তী সময়ে কোনো কাজে লাগতে পারে। তো এটা থেকে কি বুঝলেন, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা। রড দিয়ে এখানে রেখে দিব, কিন্তু না, আমি কিন্তু এত বড় অবসর না, আমি আবার রডটি এখানে লাগিয়ে দিব। লাগিয়ে দে এই রড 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 লাগিয়ে দিয়েছি। এবং আমাদের সাকিব ভাই এখন কিছু বক্তব্য দিবে।
আমি কি বক্তব্য দিব গাইস, আমরা এখন যাবো ওই যে ওই ছাদে, দেখতেই পাচ্ছেন কত বড়। এদিক থেকে যদি গাইস পড়ে যাই আমি নিশ্চিত হাত পা ভেঙে যাবে, মরবো না। এই যে এখন আমাদের তামিম ভাই বক্তব্য দিবে, আপনারা তার বক্তব্য শুনুন। এ ভাই আপনি তো শর্ট খাবেন ভাই, পিছে দেখুন ভাই, ভাই তার কত বড় ভাই।
ভাই শর্ট খেলে তো বাঁচার উপায় নাই। এখান থেকে গাইস আমি এখন যাব পুটকির করে এসপি নিয়ে।
এ না না, এদিক না, এদিক না, এদিক না, এদিক না,
তাহলে।
তো গাইস তামিম তো যাবে না, কিন্তু আমি যাব। মাইক আমার কাছে আছে, সাথে থাকেন, সাথে থাকেন।
আমিও যাব। এই যে মোবাইলটা রাখেন
মোবাইলটা গাইস আমরা এখন আমার এই যে ফোনটা তামিম ভাইয়ের হাতে দিয়ে দিব ক্যামেরাম্যান। এই
ক্যামেরাম্যান, টাটা। ক্যামেরাম্যান আমরা যাচ্ছি।
রডটা দিয়ে আমরা ধরবো। এইভাবে চলে গেলাম গাইস। আমরা দেখতে পাচ্ছি কতগুলো অ্যালোভেরা গাছ আছে। তো অ্যালোভেরা গাছগুলোকে আমরা এখন অ্যালোভেরা গাছ, একটি অ্যালোভেরা ছিঁড়ে আমি এখন এসে পড়বো। একটি অ্যালোভেরা মোটা।
তো গাইস আমরা এসে পড়েছি অ্যালোভেরা নিতে। অ্যালোভেরা নিয়ে আবার আমরা ব্যাক চলে যাব আমাদের ছাদে। অ্যালোভেরা নিয়ে এসে পড়েছি গাইস, দেখতে পাচ্ছেন আপনারা অ্যালোভেরা। এখন অ্যালোভেরা থেকে কি করতে পারি আমরা, দূরে দূরে দূরে।
এই তামিম দূরে যাও, দূরে যাও তামিম, দূরে যাও। এখন দেখবো আমরা কি করি।
তো গাইস দেখতে পারবেন আপনারা, এই যে দেখুন এখান থেকে যদি পড়ে যায় অ্যালোভেরাটা লাগালে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমরা এখন একটু স্টান্ট করব। মাইকটি আমার হাতে আছে, তো বুম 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 বুম। তো গাইস
আমরা কি বললাম? আমরা এখানে।
তোমার বয়স ভালো না। তো গাইস এখানে আমাদের তামিম ভাই ব্লগে একটু আসতে পারতেছে না, তার ক্যামেরা ধরার অনেক চাপ। তো এখন তামিম ভাই একটুখানি ব্লগ করবে আমাদের।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এসেছি আমাদের TRS YouTube channel থেকে। তো গাইস আমার পিছে পিছে আসো,
Ignore guys, ignore.
Ignoring. তো গাইস আমরা এখন ওদের মোবাইলে ওদের ফেরত দিয়ে দিব। তো আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, এই জন্য আমি এখান থেকে লাভ দিব। হাত পা ভেঙে ফেলবো, আমি মরবো তো না। তো এখান থেকে আমি আপনারা লাইক সাবস্ক্রাইব করলে আমি লাভ দিতাম না, আপনারা কিচ্ছু করেন না। তো গাইস তো গাইস এদিকে আসো ক্যামেরাম্যান। তো
সো তামিম ভাই তো মরলো না, কিন্তু আমি মরে দেখাবো আপনাদেরকে। তো গাইস দেখতে পাচ্ছেন আমি লাফ দিব। ও মাই গড! তো গাইস আমি মরে গেছি ভাই, মরে গেছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসসালামু আলাইকুম গাইস, আমি মরে গিয়ে আপনাদের সাথে কথা বলছি, মরে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। আহ বাইগান। আহ boom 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 boom. দুমসা দুমসা সি না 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 না। তো গাইস
আপনাদের এখন একটা আপনাদের দেখাবো একটি ম্যাজিক। তো 3 2 1 গাইস দেখতে পাচ্ছেন আমি এসে পড়েছি নিচে। তো এক ম্যাজিকে আমরা নিচে এসেছি, এখন ওরা তো রয়ে গেছে উপরে, তো ওদের আমি দেবো না। আমি আসছি একটা উদ্দেশ্যে, আমি এখানে কলের ঠান্ডা ঠান্ডা পানি খেতে আসছি। গাইস এই কলে পানি অনেক মজা। তো এখন আমরা আরেক ম্যাজিকে উপরে চলে যাব। 3 2 1। তো গাইস আরেক ম্যাজিকে আমরা এসে গেলাম উপরে, আর পানিটা এত অমৃত ছিল। তো আবার ফিরে থেকে আমাদের রোহান ভাই।
সো গাইস আপনারা দেখতে পেলেন যে আমাদের তামিম ভাই ম্যাজিক দেখালো, কিন্তু আমি এখন আর ব্লগ বানাবো না। শুরুর দিকে আমি অনেকখানি বলে দিয়েছি, এখন সাকিবের পালা।
তো গাইস, দেখতেই পাচ্ছেন আমি হলাম বড় লোক। এই যে একটা মোবাইল কোথা থেকে বের হলো? এই যে একটি mobile. I am the fucking millionaire. ওই সিক্কা অর্ণা শপিং সুপার
তো গাইস, এটাকে আপনারা ইগনোর করুন।
Ignoring.
Video শেষ, এটাকে একটু স্কিপ করে নিয়েন আপনারা। তো এটা কিন্তু একটা ফালতু ডায়লগ ছিল, আপনারা কিছু বলবেন না। তো গাইস, পরবর্তী ব্লগে দেখতে পারবেন।
তো গাইস, আমাকে তো guys, আমাকে যদি একটি লাইক না দেন, আর যদি একটি কমেন্ট না করেন, আর যদি একটি শেয়ার না করেন, তাহলে আমি কিন্তু কেঁদে দেব।
তো thank for watching.
আর যদি আমি কেঁদে মরে যাই তাহলে কিন্তু আপনাদের দায় হবে, আপনাদের দায় হবে, আপনাদের, একমাত্র আপনাদের।
মাইকিং আমার আছে।
সো গাইস, একটি লাইক করুন প্লিজ, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন।
তো thanks for watching.